বেবি, ভাবছি তোমার নাম লিখবো, তোমার হাতে নাম লিখবো না বুকে লিখবো?
এতই যখন নাম লেখার শখ, তোমার জমির দলিলে আমার নামটা লিখে দাও না।
দেখো, ধৈর্যের একটা সীমা আছে, কখনো সীমা লঙ্ঘন করবা না।
এতদিন তো টুম্পা ভাবির পেছনে ছিলে, এখন আবার সীমা আসলো কোথা থেকে?
আচ্ছা, এত সন্দেহ কেন করো? তুমি কি আমারে শান্তিতে থাকতে দিবা না?
জাউরাটা আমারে তো খাইছে, এখন দেখি আবার শান্তির সাথেও থাকতে চায়।
তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো, আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
নান্টু ঘটক আপনার ছবি দেখাইছে, আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আমিও আপনার ছবি দেখছি, বিয়ে করতে আমার কোনো সমস্যা নাই।
দেখেন, আমার হাসিটা কিন্তু খুবই বিচ্ছিরি, সামনে থেকে দুটো দাঁত পোকে খাওয়া।
আপনি টেনশন নিয়েন না, বিয়ের পরে আমি আপনাকে হাসার সুযোগ দিব না।
এই, রাতে তুমি রুটি খাবা? রুটি বানাই দিব।
বলো কি, তুমি রুটি বানাইতে পারো?
আরে কি বলো, এটা কোনো ব্যাপার নাকি?
তাহলে যাও বানাই নিয়ে এসো।
তুমি শুধু এইটা বলো, এক গামলা আটার মধ্যে কয় বালতি পানি দেবো?
এই কি গো, বাজারে যাচ্ছি।
দাঁড়াও, একটা লাখ টাকার কথা শুনে যাও।
কি বলো?
একটা সোজা পেরেককে যখন ঢোকানো হয় না, আরামসে ঢুকে যায়, কিন্তু একটা বাঁকা পেরেককে যখন ঢোকাতে যাও না, সে পেরেককে যতই পিটাও না কেন সে পেরেক ঢুকবেই না। এ থেকে আমরা কি শিখলাম?
কি শিখলাম?
যে আমরা বাঁকা হয়ে থাকলে আমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
আচ্ছা ঠিক আছে।
সত্যি করে বলেন তো, আপনি কি ডাক্তার নাকি হাতুড়ে ডাক্তার?
আরে অরুণ সাহেব, এত রাগ করছেন কেন? কি হয়েছে আমারে খুলে বলেন।
পোকায় খাইছে উপরের দাঁত, আপনি নিচের দাঁত তুলে ফেলাইছেন কেন?
পোকায় নিচের দাঁতে দাঁড়ায় উপরের দাঁত খাচ্ছিল, এখন আর দাঁড়াতেও পারবে না, খাইতেও পারবে না।
এই তুমি না আর আমার ফোনে ফোন করবা না, আর SMS ও করবা না, আমার বন্যা সব জানিয়ে গেছে।
এই তো হাতে নাতে ধরছি, লুকোই লুকোই প্রেম করো তাই না? এবার
এই মুখ পুরা মিংসে, প্রেম আমি করি না, প্রেম তুই করিস। আর এটা তোর ফোন, তোর আদরের টুম্পা বৌদি তোর ফোনে SMS করেছে, সেটাই করতেছিলাম।
ও মা গো, আমার মাথা ঘুরছে।
বৌদি দাদা কোথায়?
সে তো বাইরে চলে গেছে, এক সপ্তাহ আসবে না।
আমার টাকা কে দেবো তাহলে?
কত টাকা?
500 টাকা।
রাতে এসে দিচ্ছি।
রাতে যে আসবো আবার ঘর যেতে হবে অনেক দূর।
হয়ে যাবে।
সেটাও ঠিক, কিন্তু আমি একা ঘুমাতে পারিনি।
আমাদের সীমার সঙ্গে শুয়ে পড়বে।
সীমাটা কে বৌদি?
আমাদের ঘরে কুকুর।
কি ব্যাপার, কি হলো, এত রেগে গেলে কেন?
বাড়ির সব কাজকর্ম ফেলাতে পাশের বাড়ি গেছিলাম ঝগড়া শুনতে, আমাকে কিনা বলে যাও যাও যাও, ফালতু ভিড় করো না, বাড়ি চলে যাও।
আরে সোনা আমার।
ওদের ঝগড়া শোনার জন্য যেন আমি মরে যাচ্ছি।
না না, ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না।
তুমি একটু গিয়ে দেখো না ভালো করে লেগেছে কিনা।